এবার শুভশ্রীকে কটাক্ষ করে কথা বললেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। সাম্প্রতিক পরিবারকে নিয়ে ঘুরতে গিয়েছিলেন শুভশ্রী। ঘুরতে গিয়ে সেখানে ইয়ালিনীকে বাজে ড্রেস পরিয়ে দেন তিনি। আর সে ড্রেস পরে থাকা অবস্থায় ইয়ালিনীর বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন শুভশ্রী। আর এই ছবিগুলো চোখে পড়তেই শুভশ্রীকে নিয়ে মন্তব্য করতে থাকেন নেটিজেনরা। তবে এবার শুধু নেটিজেনরা নয়, বরং শুভশ্রীকে নিয়ে মন্তব্য করে কথা বললেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। মিমি বলেন, মানুষ এভাবেই তার রুচির পরিচয় দেয়। কতটা খারাপ রুচির মানুষ হলে বাচ্চাকে এমন ড্রেস পরায়। আমি বলবো আগে নিজের রুচির পরিবর্তন করুন, তারপর সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করবেন। না হলে ট্রোল হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। তো বন্ধুরা, আপনার কি মনে হয় মিমি এরকম কথা বলে ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।